আর কতদিন, আর কতদিন এই শুকনো পাথর ভাঙতে হবে? বছরের পর বছর একই কাজ, অথচ আমার বেলচা খালি। মনে হয় খনির গর্ভ আমার জন্য নয়, শুধু এই বিরজু আর মহাজনের লোকদের জন্য সবকিছু বরাদ্দ। আজ যদি কিছু না পাই, রতনকে কি দেব? বৃন্দাকে কিভাবে বোঝাবো?
বাইরে হালকা ভোরের আলো ফোটে। রতন ঘুম থেকে উঠে দৌড়ে বাইরে বেরিয়ে আসে। তার চোখে ক্ষুধা আর ভয়ের মিশ্রণ।
বাবা, বাবা, জলদি চলো, মা কাঁদছে, খুব কাঁদছে, পেটে খুব জ্বালা করছে বাবা।
অর্জুন দ্রুত রতনের হাত ধরে ঘরের দিকে যায়। ঘরের ভেতরে সামান্য আলো। বৃন্দা উনুনের পাশে বসে কাঁদছেন। উনুনে শুধু জল গরম হচ্ছে, তাতে কোনো আঁচ নেই। বৃন্দা দ্রুত চোখের জল মুছে অর্জুনকে দেখে।
বৃন্দা, কি হয়েছে? এভাবে কাঁদছো কেন? আমি তো এখনই খনিতে যাচ্ছিলাম।
কি হবে খনিতে গিয়ে? কাল কি এনেছো যে আজ আবার কিছু আসবে? আমি আমার কষ্ট সহ্য করতে পারি অর্জুন, আমি অভ্যস্ত। কিন্তু রতন সকাল থেকে খাবার চাইছে। কালও আমি ওকে জল খাইয়ে মিথ্যা বলে ঘুম পাড়িয়েছি যে রান্না হচ্ছে। আজ আর মিথ্যা বলতে পারলাম না। উনুনে শুধু জল গরম হচ্ছে অর্জুন, আর কিছু নেই। এই জল ছাড়া আমাদের কাছে আর কিছুই অবশিষ্ট নেই। অর্জুনের চোখ জলে ভরে আসে। সে দেয়ালে হেলান দিয়ে দাঁড়ায়। তার বেলচাটি নিচে পড়ে ঝনঝন শব্দ হয়।
আমার পৌরুষ, আমার শ্রম সবই ব্যর্থ। আমি আমার পরিবারকে রক্ষা করতে পারছি না। ধিক্কার জানাই এই জীবনকে।
সে দ্রুত নিজেকে সামলে নেয়, বেলচাটি তুলে নেয় এবং বৃন্দাকে কিছু না বলে ঘর থেকে বেরিয়ে খনিক্ষেত্রের দিকে দ্রুত হাঁটতে শুরু করে। এই যাত্রা শুধু কাজের জন্য নয়, যেন ভাগ্যকে শেষবারের মতো চ্যালেঞ্জ জানানোর জন্য। অর্জুন কিছুটা পথ হাঁটার পর ক্লান্তি ও ক্ষোভে থেমে যায়। তার মনে ঝড়। সে চিৎকার করতে চায় কিন্তু পারে না। তখনই একটি ভারী গম্ভীর কণ্ঠস্বর শুনতে পায়। পাথরের নিচে একজন দীর্ঘদেহী সাধু, যার চোখ রহস্যময়, অর্জুনকে দেখছেন।
এত হতাশ মনে কোথায় যাচ্ছ বৎস? তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি পৃথিবীর সমস্ত দুঃখ বহন করছো।
আমার জীবনে কেবল হতাশা সাধু মহারাজ, আর কিছু নেই। আপনি বরং নিজের পথ দেখুন। আমার ভাগ্য এতই খারাপ যে আপনার আশীর্বাদও কাজে আসবে না।
যার জীবনে এত হতাশা, তার মুখ তো এমন বিঘ্ন হবেই। তোমার কপালে দুশ্চিন্তার রেখা বলছে তোমার ভাগ্য তোমার প্রতি রুষ্ট। কিন্তু ভাগ্য তো মানুষের কর্মফল।
একদম সঠিক ধরেছেন। আমি এক খনি শ্রমিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথরের অন্ধকার গর্ভে খনন করি, কিন্তু একটিও মূল্যবান ধাতু বা স্ফটিক আমার বেলচায় সামনে আসে না। মনে হয় যেন ভূদেবতা আমাকে পছন্দ করেন না। অথচ অন্য শ্রমিকদের ঝুড়ি ভরে ভরে দামি ধাতু আর রত্ন আসে। আমি কম পরিশ্রম করি না, তবু এই অভিশাপ কেন? আমার মনে হয় গত জন্মে আমি এমন কি খারাপ কাজ করেছিলাম যার শাস্তি এই জন্মে ভোগ করতে হচ্ছে।
শান্ত হও, ভগবান মানুষের জন্য যা করেন ভালোর জন্যই করেন। তোমার কষ্টও হয়তো একদিন বৃহত্তর মঙ্গলের অংশ।
ভালো, আপনি বলতে চান আমার পরিবার দুদিন ধরে উপোস করছে আর আমিও ক্ষুধার্ত, এই সবই আমার ভালোর জন্য হচ্ছে? এটা কেমন ভালো মহারাজ? এ কেমন বিচার? যখন আমার ছেলে খাবার চেয়ে কাঁদে তখন কি এই ভালোর কথাই ভাববো? বাহ!
ভগবানের লীলা মানুষের বোঝায় অতীত বৎস। তুমি শুধু আজকের ক্ষুধা দেখছো। যদি তিনি তোমাকে দরিদ্র রেখেছেন তবে হয়তো এতেই তোমার মঙ্গল। দারিদ্র তোমাকে বিনয়ী রেখেছে।
বিনয়? বিনয় দিয়ে কি হবে? বিনয় তো পেট ভরে না।
তোমার হাতে হঠাৎ ধন আসতো, তোমার স্বভাব বদলে যেতে পারতো, তুমি লোভী, নিষ্ঠুর, হিংস্র হয়ে উঠতে পারত।
আপনি ঠিক কি বলতে চাইছেন? আপনি কি আমাকে দুর্বল মনে করেন?
আমি এটাই বলতে চাইছি বৎস, যে ধন এলে মানুষের মনে কখনো লোভ, নিষ্ঠুরতা এবং হিংস্র জন্ম হয়। সে নিজের জানতেও পারে না ধন একটি শক্তিশালী বিষ। তুমি হয়তো ভাবছো এটি অমৃত। তোমার বর্তমানে দারিদ্র্যই হয়তো তোমাকে সেই বিষ থেকে রক্ষা করছে। তুমি কি বুঝতে পারছো না ভগবান তোমাকে এসব খারাপ জিনিস থেকে রক্ষা করছেন?
অর্জুন সাধুর দিকে একবার তাকায়। সে নিশ্চিত হয় এই সাধু একজন ভণ্ড। সাধুর কথার কোনো উত্তর না দিয়ে শুধু ঘৃণাভরা দৃষ্টি নিক্ষেপ করে অর্জুন দ্রুত খনিক্ষেত্রের গভীরে এগিয়ে যায়। সাধু স্থির দৃষ্টিতে তার চলে যাওয়া দেখতে থাকেন। অর্জুন পাগলের মতো বেলচা চালাচ্ছে। তার সমস্ত শক্তি যেন ক্রোধে পরিণত হয়েছে। সে গর্তের গভীরে খনন করে চলেছে। তার ঝুড়ি বারবার খালি আসে।
খনন কর, ভাঙ, আজ হয়তো মরবো, নয়তো কিছু নিয়ে ফিরবো। খালি হাতে আজকে ফেরা যাবে না।
দুপুরের দিকে বিরজু তার নতুন ঝুড়ি ও শক্তিশালী মশাল নিয়ে অর্জুনের পাশ দিয়ে যায়। বিরজুর ঝুড়িতে রাশি রাশি মূল্যবান স্বররশ্মিরা ঝলমল করছে।
কি অর্জুন ভাই, এখনো সোনার স্বপ্ন দেখছো? ওহ, মনে হচ্ছে পাথরগুলো তোমাকে দেখে লুকিয়ে পড়ে। তুমি তো শুধু নুড়ি পাথরই পাও। উপহাস করো না বিরজু, আমি শুধু আমার পরিবারের জন্য এক বেলার খাবার জোগাড় করতে চাইছি, আর কিছুই নয়। এই অহংকার একদিন তোমাকে ডুবাবে।
বিরজুর কথা অর্জুনের হৃদয়ে আরো আঘাত করে। সে রাত পর্যন্ত সেখানেই বসে থাকে। গভীর রাতে খনি শান্ত নীরব, কেবল অর্জুনের চাপা শ্বাস প্রশ্বাস। অর্জুন শেষবারের মতো খনন করে। কিছু সময় পর তার মনে হয় বেলচাটি কোনো রকম কিছুর সঙ্গে আটকে গেছে। সে আশা নিয়ে পাথর সরিয়ে তোলে। সেখানে একটি মাত্র দুর্লভ ও মূল্যবান স্ফটিক, ছোট কিন্তু আলো ছড়াচ্ছে।
হে ভগবান, একটি মাত্র! যদি এর বদলে দুটো থাকতো তাহলে আরো ভালো হতো। এই একটা দিয়ে কি হবে, শুধু এক বেলার খাবার।
অর্জুনের কথা শেষ হতেই খনির ভেতরের পাথরের ফাটল সরিয়ে এক অপূর্ব ভূদেবতা আবির্ভূত হন।
আমি এই ভূমির দেবতা। তোমার খননে যে মূল্যবান স্ফটিকটি ধরা পড়েছে সেটি আমার সংরক্ষিত এলাকার, ওটি আমাকে ফিরিয়ে দাও। বিনিময়ে আমি তোমার একটি ইচ্ছা পূরণ করব।
না, আমার পরিবার ক্ষুধার্ত। আমি স্ফটিককে ফেরত দেব না। আগে নিজেরও পরিবারের ক্ষুধা মেটাবো। অন্য কিছু চাওয়ার আগে তাদের বাঁচানো আমার কর্তব্য।
ভূদেবতা অর্জুনের এই দৃঢ়তা দেখে অবাক হন। তিনি আশা করেছিলেন অর্জুন ভয়ে বা লোভে স্ফটিকটি দিয়ে দেবে। তিনি অদৃশ্য হয়ে যান। অর্জুন সেই স্ফটিক নিয়ে দ্রুত ঘরে ফেরে। অর্জুন সেই স্ফটিক বেচে সামান্য কিছু খাবার এনেছিল। বৃন্দা সেই খাবার রান্না করছেন। তুমি মূর্খ অর্জুন, এত বড় সুযোগ তুমি হারালে। তুমি ভূদেবতার কাছে সামান্য কিছু ধন চাইতে পারতে, অন্তত কিছুদিন তো আর কষ্ট করতে হতো না, আমাদের এই জীবন তো শেষ হতো।
হ্যাঁ, হয়তো তুমি ঠিকই বলছো। আমি তখন শুধু রতনের ক্ষুধার্ত মুখটা দেখছিলাম। আমি ভুল করেছি, আমি ফিরে যাব।
পরের দিন সকালে অর্জুন খাবার বেলচা নিয়ে খনিক্ষেত্রে যায়। তার চোখে এখন ক্ষুধা নয়, লালসা। ভূদেবতা আবার আবির্ভূত হন।
তুমি কি তোমার সিদ্ধান্ত বদলেছো? তুমি ফিরে এসেছো?
হ্যাঁ, আমি স্ফটিকটি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। বিনিময়ে আমার একটি ইচ্ছা পূর্ণ করো।
তোমার সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ বদলে দেবে। বলো, কি চাও তুমি? মনে রেখো, আমার ইচ্ছা একবারই পূর্ণ হয়।
আমি চাই আমার বেলচার প্রতিটি আঘাতে যেন শুধু মূল্যবান ধাতু আর দুর্লভ স্ফটিকই ধরা পড়ে, যাতে আমি তাদের বেচে কেশবনগর রাজ্যের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠি। এবং আমি আরও চাই আমার প্রতিদ্বন্দ্বী এই গ্রামের অন্য শ্রমিকের খননে যেন একটিও মূল্যবান ধাতু স্ফটিক না পড়ে, কেবল আমার ঝুড়িতেই ভরে উঠবে, বাকিদের খনন যেন বন্ধ হয়ে যায়।
তোমার ইচ্ছাটি লোভ ও হিংসায় ভরা, তবে তোমার ইচ্ছা পূর্ণ করা হবে। কিন্তু মনে রাখবে, তোমাকে একটি কঠিন অঙ্গীকার করতে হবে। দরিদ্রদের সাহায্য করবে এবং তোমার দারিদ্র্যের দিনগুলি কখনো ভুলবে না। যদি তুমি এই অঙ্গীকার ভঙ্গ করো, তোমার সমস্ত ধন তোমাকে গ্রাস করবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি তাই করব। আমি প্রতিজ্ঞা করছি।
অর্জুন তার প্রাসাদের বারান্দায় বসে দামি পানীয় খাচ্ছে। বিরজু ও অন্য দুই শ্রমিক তার দরজায় এসে দাঁড়ায়। তারা চরম ক্ষুধার্ত।
ভাই, এটা কেমন কথা? অর্জুনের ঝুড়ি সবসময় দুর্লভ ধাতুতে ভর্তি, আর আমাদের বেলচা শুধু নুড়ি পাথর। 6 মাস ধরে আমরা উপোস করছি। আমার ছোট মেয়েটা কাল জ্বর নিয়ে না খেয়ে আছে ভাই। আজ যদি কিছু না পাই তাহলে সব শেষ হয়ে যাবে। এই অবস্থায় আমাদের কাছে একটাই পথ খোলা, অর্জুনের কাছে সাহায্য চাইতে যেতে হবে।
বিরজু ও অন্যান্য শ্রমিকেরা অর্জুনের প্রাসাদের দরজায় এসে দাঁড়ায়।
অর্জুন ভাই, ও অর্জুন, দয়া করে আমাদের অবস্থা দেখো। আমাদের ঝুড়িতে খনিজ নেই, পরিবার ও পরিজন না খেয়ে আছে। দয়া করে আমাদের সাহায্য করো। সাহায্য? তোমাদের মুখ দেখে মনে পড়ছে তোমরা তো সেই লোক যারা আমাকে নিয়ে হাসতো, বলতে পাথর ভাঙা ভাগ্যের খেলা, আর তোমার ভাগ্য খারাপ। কেমন এখন সাহায্য চাইতে এসেছো? তোমাদের অহংকার কোথায় গেল? আমি আমার উপহাসের জন্য ক্ষমা চাইছি অর্জুন। এখন বুঝতে পারছি ঝুড়িতে কিছু না থাকলে কেমন লাগে। আমাদের পরিবারগুলি না খেয়ে আছে। তোমার খনিজের ভান্ডার থেকে কিছু খনিজ ধাতু আমাদের বিক্রি করতে দাও, যাতে আমাদের পেট ভরে, আর আমরা তোমার হয়ে বাজারে কাজ করব।
বাহ, কি আবদার! আমি তোমাদের খনিজ বিনামূল্যে দেব? আমার ধাতু কি বাজারে বিক্রি হচ্ছে না যে তোমাদের কাছে বিক্রি করতে দেব? যাও। আরে তোমরা কি ভুলে গেছো যখন আমি না খেয়ে থাকতাম তখন তোমরা আমাকে কি বলতে? তোমরা আমাকে খনি ক্ষেত্রের অলস কুকুর বলতে। এখন যাও, আমি তোমাদের এক ফোঁটা জলও দেব না।
অন্যান্য শ্রমিকদের প্রতি অর্জুনের এমন দুর্ব্যবহার দেখে বৃন্দা প্রাসাদ থেকে নিচে নেমে আসেন। তিনি হতাশ এবং ক্রুদ্ধ। অর্জুন, তোমার লজ্জা হওয়া উচিত। যাদের সঙ্গে তুমি জীবন কাটিয়েছো তাদের তুমি না খেয়ে মরতে দিচ্ছ। ভুলে গেলে তোমার প্রতিজ্ঞা, তোমার দারিদ্র্যের দিন।
বৃন্দা, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। আমি যেমন আছি তেমন ঠিকই আছি। আমি এই গ্রামের রাজা, আমার কোনো ভুল হতে পারে না। আমি এই ধন এনেছি।
এই লোভী আর অত্যাচারী মানুষের সঙ্গে আমি আমার জীবন কাটাতে পারি না। এই মুহূর্তে আমি আমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আমার কাছে এই সোনার প্রাসাদ নয়, মানুষের জীবন বেশি মূল্যবান। এই ধন আমার ছেলেকে শিক্ষা দিবে কেবল লোভ।
যাও যাও, যা খুশি করো, আমার কারো দরকার নেই। আমার এত ধন আছে যে আমি 10টা বিয়ে করতে পারি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় বোঝা ছিলে।
বৃন্দা রতনকে নিয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যেতে উদ্যত হন। অর্জুন ঠোঁট টিপে হাসে। ঠিক সেই মুহূর্তে সেই সাধু সেখানে আবির্ভূত হন। তার গায়ে আলোর ছটা। অর্জুন সাধুকে দেখে হতবাক হয়।
আপনি তো সেই সাধু, আপনি এখানে?
হ্যাঁ, আমি সেই সাধু, আর আমার জ্ঞান ভুল ছিল না। নিজেই দেখো, ধন আসার পর তোমার স্বভাব কেমন বদলে গেছে। তোমার মনে প্রেমহীন হিংসায় ভরা, এমনকি নিজের পরিবারকেও তুমি ছুঁড়ে ফেলে দিচ্ছ।
এসব ফালতু জ্ঞান দেবেন না আমাকে। এখন এসব কথায় আমার কোনো যায় আসে না। আমার কাছে এখন কোনো দেবতার প্রয়োজন নেই। আমার দেবতাই হলো আমার ধন।
আমি কোনো সাধারণ সাধু নই, আমি এই ভূমির নিয়ন্তা। ভূদেবতা রূপে আমি তোমার সেই ইচ্ছাটি পূরণ করেছিলাম যা আমার করা উচিত হয়নি। তুমি চেয়েছিলে খনিজ কেবল তোমার বেলচাতেই ধরা পড়ুক, এই ছিল তোমার লোভ, এবং এর জন্য তুমি তোমার প্রতিজ্ঞা ভেঙেছো। তুমি তোমার অঙ্গীকার ভেঙেছো। রাজার চেয়েও বেশি ধন পেয়েও তোমার লোভ শেষ হয়নি। এখন তুমি তোমার সম্প্রদায়ের শ্রমিকদের ঘরবাড়ি কেড়ে নিতে চাইছো। তুমি তোমার কাছে অঙ্গীকার করেছিলে দরিদ্রকে সাহায্য করবে। তোমার মতো লোভী নিষ্ঠুর মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ভূদেবতার চোখ থেকে যেন আগুন বের হতে শুরু করে। সেই আগুন অর্জুনের দিকে ধেয়ে আসে। অর্জুন ভয়ে সিঁড়িতে লুটিয়ে পড়ে। ঠিক তখনই বৃন্দা, যিনি কিছু জিনিস নিতে ফিরে এসেছিলেন, সেই দৃশ্য দেখে ছুটে এসে ভূদেবতার পায়ে লুটিয়ে পড়েন। সাধু মহারাজ, হে ভূদেবতা, আমার স্বামীকে ক্ষমা করে দিন। আমি ওর হয়ে ক্ষমা ভিক্ষা চাইছি। আমি জানি ও ভুল করেছে, কিন্তু লোভই ওকে অন্ধ করেছে। আমাদের পুত্র রতনের দিকে চেয়ে ওকে দয়া করুন। ওকে শুধু শাস্তি দেবেন না, ওকে নিজের ভুল শুধরানোর সুযোগ দিন। ওকে বাঁচান ভূদেবতা।
আমাকে ক্ষমা করুন সাধু মহারাজ, আমাকে ক্ষমা করুন। সেদিন আপনি যা বলেছিলেন তা সম্পূর্ণ সত্যি ছিল। আমি লোভের বিষ পান করেছি। আমি আমার স্ত্রী পুত্রকে, আমার বন্ধুদের আঘাত করেছি। আমি আমার অঙ্গীকার রক্ষা করব। দয়া করে আমাকে একটি সুযোগ দিন।
তোমার স্ত্রী বৃন্দার হৃদয়ে পবিত্রতা তোমাকে রক্ষা করলো। ঠিক আছে, আমি তোমার দ্বিতীয় ইচ্ছাটি যা ঘৃণায় ভরা ছিল তা বাতিল করলাম। এখন থেকে মূল্যবান ধাতু ও স্ফটিক শুধু তোমার বেলচাতেই নয়, এই গ্রামের প্রতিটি শ্রমিকের বেলচার সামনে ধরা পড়বে। এই ধনসম্পদ এখন তোমার সকলের জন্য আশীর্বাদ হবে।
মহারাজ, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো কাউকে দুঃখ দেব না। আমি আমার ধন মানুষের সেবায় ব্যবহার করব।
লোভ, ঘৃণা আর ক্রোধ মানুষকে কখন ধ্বংস করে দেয় সে জানতেও পারে না। যাও, নিজের জীবন শুধরে নাও। মনে রেখো, সত্যিকারের সম্পদ লুকিয়ে থাকে দয়া ও ভালোবাসার মধ্যে, খনির গভীরে নয়।
অর্জুনের প্রাসাদ এখন আর কেবল তার ব্যক্তিগত সম্পদ নয়, এর একটি অংশ গ্রামের দরিদ্রদের জন্য শ্রমিক সহায়তা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্জুন এখন বিনয়ী পোশাক পরে অন্যান্য শ্রমিকদের সঙ্গে কাজ করছে। বিরজুও তার সঙ্গে আছে।
অর্জুন ভাই, তুমি আজ যে পরিমাণ স্বর্ণশিলা পেলে তা দিয়ে আমাদের তিনটে পরিবারের এক মাসের খাবার নিশ্চিন্ত হয়ে গেল। তুমি আমাদের যে বেতন দিচ্ছ তা মহাজনের চেয়েও তিনগুণ বেশি। বিরজু ভাই, ভাই, আমাকে ভাই বলে ডেকো না। আমি তোমাদের সঙ্গে যা করেছি তা ক্ষমা করার মতো নয়। আমরা সবাই সমান। ভূদেবতার দয়ায় আজ আমাদের খনি সবার জন্য উন্মুক্ত হয়েছে। এই ধন আমার নয়, এই গ্রামের। আমি শুধু সেবক।
এখন তোমাকে একজন সত্যিকারের রাজা মনে হচ্ছে অর্জুন। যে ধন শুধু নিজের জন্য ব্যবহার করে সে আসলে সবচেয়ে দরিদ্র, আর যে নিজের সমস্ত সম্পদ অন্যের জন্য উৎসর্গ করে সেই পৃথিবীতে সবচেয়ে ধনী।
বাবা, আজ সন্ধ্যায় আমরা সবাই একসঙ্গে খেলবো, কেমন বলো?
নিশ্চয় সোনা, আজ আমরা সবাই একসঙ্গে থাকবো।
অর্জুন হাসে। গ্রামের পরিবেশ এখন শান্ত ও সমৃদ্ধ। সবাই একসঙ্গে কাজ করছে। অর্জুনের চোখ থেকে লোভের কালো ছায়া সরে গিয়ে শান্তির আলো ফিরে এসেছে।